Wb Scheme Tech চ্যানেলে আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। বর্তমানে আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনারা চেক করতে পারছেন না, এর সাথেই কৃষক বন্ধু নতুন প্রকল্পে ওয়েবসাইটটাও আপনাদের খুলছে না। তো বিস্তারিতভাবে আপনাদের জানাতে চলেছি এবারে আপনাদের কৃষক বন্ধুর স্ট্যাটাস কবে থেকে চেক হওয়া শুরু হচ্ছে, কিভাবে চেক করবেন, A to Z জানতে পারবেন আমাদের আজকের এই ছোট্ট আপডেটে। কৃষক বন্ধু প্রকল্পে আপনারা এতদিন Aadhaar card, voter card, account এই সমস্ত জিনিস দিয়ে acknowledgement number, KBID, mobile number দিয়ে আপনি স্ট্যাটাস চেক করতে পারছিলেন খুব সহজেই এবং কয়েক মিনিটেই জাস্ট আপনি কৃষক বন্ধু ওয়েবসাইট থেকে চেক করতে পারতেন। তো Krishak Bandhu.net official website বর্তমানে কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন স্থগিত করে দেওয়া হয়েছে। বেশ কিছুদিন থেকে ওয়েবসাইট ওপেন হলেও ওয়েবসাইটের যে নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে আপনি ক্লিক করতে পারছিলেন না। অবশেষে কিছু নতুন আপডেট আপনাদের আসতে চলেছে, তার কিছু সম্ভাব্য আলোচনা আমাদের আজকের এই প্রতিবেদনে করা হবে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। কৃষক বন্ধু নতুন প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এমন একটি জনমুখী ও জনপ্রিয় প্রকল্প যেখানে আপনি আবেদন করলেই পেয়ে যাবেন সুবিধে। তো এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে আপনাদেরকে জানাচ্ছি যে এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদনকারী প্রত্যেকটা কৃষকদেরই যে ভাতা একটা দেয়া হয়ে থাকে, এক মৃত্যুঞ্জনিত সহায়তা, আরেক কিন্তু আর্থিক সাহায্য। এই প্রকল্পের মাধ্যমে যে আর্থিক সাহায্য রূপে টাকা তা সর্বোচ্চ 10,000, সর্বনিম্ন 4,000 টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো সর্বোচ্চ 10,000 এবং সর্বনিম্ন 4,000 টাকা কারা পাবেন? তো যেনারা 1 একর কিংবা তার উপরে জমি দিয়ে আবেদন করবেন, চাষযোগ্য জমি দিয়ে আবেদন করলেই পাবেন 10,000, যেটা 5,000 5,000 টাকা করে বিভক্ত। আর যিনারা 1 একর জমির নিচে আবেদন করবেন বা অল্প জমিতে আবেদন করবেন, তিনারা কিন্তু সরাসরি 4,000, 2,000, 2,000 করে পেয়ে যাবেন। রাজ্য সরকার সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দিয়ে থাকে। তো কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে বর্তমানে যেনারা নতুন আবেদন করেছেন তিনারা স্ট্যাটাস চেক করতে পারছেন না, তো তাদের জন্য আমরা একটু বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এর জন্য আপনাকে কি করতে হবে। তো ফার্স্টলি আপনাদেরকে একটু জানিয়ে দিই যে এই প্রকল্পের মাধ্যমে যদি আপনাদের স্ট্যাটাস না চেক হয়, সেটা কেন হচ্ছে না স্পষ্ট দেখুন। Krishakbandhu.net অপশানে আমরা এখানে ক্লিক করব। জাস্ট এটা হচ্ছে কৃষক বন্ধু যে সার্চ ভোটার কার্ড, কিন্তু আপনারা জানেন এখান থেকে সার্চ করলে এখানে ক্যাপচার অপশন দিচ্ছে না বলেই চেক হচ্ছে না। তো Krishakbandhu.net official website আমাদেরকে এন্টার করতে হবে। এটা হচ্ছে বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটের যে ইন্টারফেস, এখন কেন এরকম হলো এবং কালার কেন চেঞ্জ হয়ে গেল বিস্তারিতভাবে আপনাকে জানাই।
লিঙ্কটা দেখুন krishakbandhu.net, যেটা কৃষক বন্ধু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষি দপ্তরের তরফ থেকে পরিচালিত একটি scheme. Server is under maintenance. এখন বর্তমানে পুরো ওয়েবসাইটকেই নতুন বা কিছু যে মেনটেনেন্স করা হচ্ছে, মেনটেনেন্সের জন্যই ওয়েবসাইট কিন্তু বর্তমানে স্থগিত রয়েছে। We are performing essential system upgrades to serve your better. The site will be back online shortly. খুব শীঘ্রই এই ওয়েবসাইটটি কিন্তু আপনাদের আবারও ফিরতে চলেছে। তবে এই ওয়েবসাইটকে আরও উন্নতমান করবার জন্য এবং সিস্টেমকে আপগ্রেড এবং ভালো পরিষেবা দেওয়ার জন্যই কিন্তু এই সার্ভার আন্ডার মেনটেনেন্সে রাখা হয়েছে। তো বর্তমানে আপনাকে বলেছিলাম যে কোনো কিছু আপডেটস নিয়ে আসবে, সিকিউরিটি রিজন হতে পারে, আরও বিভিন্ন কারণ হতে পারে, স্ট্যাটাস যেন সবাই না চেক করতে পারে, পিএম কিষানে যেমন ওটিপি লাগে, আরও বিভিন্ন কিছু এই যে স্ট্যাটাস krishakbandhu.net সেখানে আসতে পারে, এই মনটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। এবং আপনারা জানেন এখানে কিন্তু অন্যের স্ট্যাটাস অন্যজন চেক করতে পারে বলেই কিন্তু এখানে একটা যে কোনো যে সিকিউরিটি কিন্তু থাকছে না কোনো পার্সনের বলেই কিন্তু এবার নতুনও আপডেট আসতে পারে সেই নিয়ে। তো বর্তমানে আর টেনশন নেই, আপনাদের এই প্রকল্পে আন্ডার মেনটেনেন্স দেখিয়েছে এবং পরবর্তীতে কয়েকটা দিন পরেই কিন্তু আপনাদের খুলে যাবে বা এই মাসেই খুলে যেতে পারে এ ওয়েবসাইট। সরাসরি আপনারা তখন নতুন ইন্টারফেস দেখতে পাবেন, জানতে পারবেন আপডেটসের মাধ্যমে কি নতুন আপডেট এসেছে। আমাদের আজকের আপডেটটি ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। দেখা হবে নেক্সট আপডেটে, ধন্যবাদ।